ওয়েস্ট ইন্ডিজ সিরিজে জাতীয় দলের ব্যাটিং দেখেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেও মিলেছে দেশের সেরা এই কোচের জাদুকরী হাতের ছোঁয়া, ক্রিকেটাররাও স্বীকৃতি দিয়েছেন।
ক্রিকেটারদের মতে সালাউদ্দিন সাহস দেন, সেই সাহসে তারা বিশ্বজয়ের স্বপ্ন দেখেন।
প্রতিপক্ষের চোখে চোখ রেখে সাকিব আল হাসানের লড়তে পারার শক্তির অনেকটা বড় রসদ বছরের পর বছর ধরে জুগিয়ে এসেছেন মোহাম্মদ সালাউদ্দিন। যে কোনো বিপদে সাকিব ছোটেন প্রিয় কোচের কাছে, কোচও সেরা শিষ্যের পাশে থাকেন। শুধু সাকিব কেন, তামিম মুশি রিয়াদ থেকে লিটন সৌম্য বিজয় হয়ে হালের হৃদয় জাকের জয়। সালাউদ্দিন সবার কোচ, সাফল্য মেলে বলেই সবাই তার সাথে কাজ করেন। ক্লাব জার্সি থেকে বাংলাদেশের জার্সিতেও গল্পটা বদলায়নি। সালাউদ্দিনের জাদুকরী হাতের ছোঁয়া সবখানে।
উনি আসলে সবসময় একটা কথা বলে যে প্লেয়ারদের সবসময় উনি ফ্রিডম নিয়ে খেলার, যে কোনো ভয় নিয়ে খেলার জন্য তেমন কোনো হেজিটেশন নিয়ে খেলা যাবে না। উনি সবসময় যে প্লেয়ারদের ফ্রিডম দিয়ে দেয়, ওইটা খুবই ইম্পর্ট্যান্ট অ্যাজ এ প্লেয়ার হিসেবে।
ওয়েস্ট ইন্ডিজে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হলেও ব্যাটাররা রান করেছেন। সিনিয়র সহকারী কোচ হিসেবে ব্যাটিংয়ের দায়িত্ব পাওয়া সালাউদ্দিনের তো এটাই প্রাপ্তি। টি-20 সিরিজে ক্যারিবিয়ান পাওয়ার হিটাররা ভুগলেও তুলনামূলক বেশি স্বাচ্ছন্দ্যে ছিলেন জাকের শামীমরা। আর জাকেরদের কল্যাণে টেস্ট জেতায় প্রমাণ তো হয়েছেই। পেস স্বর্গেও এখন শোনা যায় বাঘের গর্জন।
অনেকে হয়তো বা বলবে যে আমরা টেস্ট ক্রিকেটে ইমপ্রুভ করতেছি না, এটা আসলে রং। আমরা কিন্তু দেখেন এখন ম্যাচ উইনিং হওয়া শিখছি। আমরা পাকিস্তানে দুইটা টেস্ট উইন হয়েছি, দেন ওয়েস্ট ইন্ডিজে একটা। সো আসলে আমরা ডে বাই ডে খুব ইমপ্রুভ হচ্ছে আমাদের। আমরা বাইরে গিয়ে টেস্ট ম্যাচ উইন করা কিন্তু অত ইজি না। সো আমরা ওইগুলা করতেছি। সামনে আরও নেক্সট ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিডিউলে হয়তো বা আমরা 5টা ম্যাচ জিতবো, 6টা ম্যাচ জিতবো, এভাবে এগোনোর প্ল্যান হবে।
জাতীয় দলের কোচ হিসেবে দ্বিতীয় মেয়াদে এখন পর্যন্ত সফল মোহাম্মদ সালাউদ্দিন। আপাতত বিপিএলে ক্রিকেটারদের পারফরমেন্স দেখবেন, পাশাপাশি কাজ করবেন টেস্ট ক্রিকেটারদের নিয়ে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.